তারা তো ঘুরে বেড়ায় উচ্চ রক্তচাপ নিয়ে, তামাক খাচ্ছে, তারা তো আসে না চিকিৎসকের কাছে, বড় ডাক্তার কাছে যায় না, পলি ডাক্তার কাছেও আসে না। অর্থাৎ আমরা কিন্তু ওইখান থেকে তথ্য পেলাম যে তারা কিন্তু আসছে না হাসপাতালে। যাই হোক, আমরা কিছু প্রান্তিক পর্যায়ে কাজ করতে পারি, হাসপাতাল লেভেলে কাজ করতে পারি। আরেকটা নীতি নির্ধারণ পর্যায়ে কিছুটা হয়েছে, হয়তো আমাদের যারা সংসদ সদস্য আছেন বা অন্যান্য নীতি নির্ধারণ, তাদেরকে কিভাবে আমাদের যে আমাদের যে হেলথ পলিসিতে কিভাবে আরো ব্যাপকভাবে জিনিসটাকে আমরা ইনক্লুড করতে পারি সেটাকে আমাদের কাজ করতে হবে। একইভাবে ব্যক্তি পর্যায়ে কিছু কাজ করতে পারি, যেমন আমরা জানি না যে আসলে আমাদের কিছু কমন এরর আছে, আমি সেটি দেখাচ্ছি। আমার প্রতি বছরই একটি একটি প্রেজেন্টেশন থাকে, তো আমি কমন এরর আমরা আসলে কিছু জায়গায় দেখাচ্ছি। একটি হলো স্টেপ সার্ভেতে আমাদের কিছু পরিসংখ্যান আছে, আর আজকে যিনি প্রেজেন্ট করেছেন খুব সুন্দর করেছেন, এগুলো ইতিমধ্যে আলোচনা হয়েছে। কমন এরর বলতে আমি আসলে আমরা কি ভুল করি, আমাদের তিন ধরনের ব্লাড প্রেশার মেশিন আছে। একটি ডিজিটাল মেশিন যেটা আমরা দেখেছি, একটি হলো আপনার যেটা আমরা লম্বা একসময় পারদে আপনার দেখতেন, আর একটি হলো যে আমরা সাধারণত সবসময় ব্যবহার করে থাকি যে মেশিন দেখছেন হাসপাতাল বা সব জায়গায়। এটি আমরা guideline national protocol first edition ছিল, এটি সেকেন্ড এডিশন হয়ে গেছে, থার্ড এডিশন সামনে আসবেন। এবং যেখানে আমি কাজ করতে পেরেছি এবং সঙ্গে আরও ছিল তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে অধ্যাপক আজিউল কাহার স্যার ছিলেন, প্রফেসর রেদওয়ান স্যার ছিলেন, উনি মারা গেছেন আপনারা জানেন, অধ্যাপক রফিউল আলম স্যার ছিলেন সঙ্গে, যারা সঙ্গে ছিলেন প্রফেসর এম নজরুল ইসলাম স্যার ছিলেন, প্রফেসর অধ্যাপক আব্দুল জলিল চৌধুরী ছিলেন, ডক্টর কানিজ ফাতেমা এবং সৈয়দ মাহফুজুল হক আমাদের যিনি বিশেষ এখনো আজকে উনি আছেন ওইখানে, তার কথা বলছি, এবং জাইকা ছিলেন সঙ্গে, এবং আমাদের সরকারের এনসিডির কর্মকর্তারা ছিলেন। তো যেটা হোক, আমরা আসলে অনেক মিটিং করেছি, এখানে দেখেছেন রিদওয়ান স্যারও সেখানে আছেন। তো এটি ছিল প্রথমবারের মতো একটি গাইডলাইন যেটি পাবলিশ আকারে, এটি শুধু প্রাইমারি হেলথ কেয়ারের প্রোটোকল, এটি কিন্তু আপনার ন্যাশনাল প্রোটোকল গাইডলাইন না, এটা আমাদের গ্রাম পর্যায়ে, শহর অঞ্চল না। এবং এখানে কিন্তু মাত্র দুটি বা তিনটি ওষুধকে আমরা রেখেছিলাম যাতে করে এখানে দেওয়া হবে এনসিডি কাউন্টারের মাধ্যমে, কিন্তু রিফিল করবে কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে শেষ হয়ে গেলে, অথবা যদি তার কন্ট্রোল না হয় রেফারেল সিস্টেম দেওয়া ছিল। একই চার্ট, একই ওষুধ বাংলাদেশের প্রত্যন্ত যেখানে টেকনাফ তেতুলিয়া যেখানে যায় ব্লাড প্রেশার একশো ষাট একশো, তার জন্য কি হবে ব্যাপারটা একই রকম ওষুধ, যাতে করে ভিন্ন রকম চিকিৎসা ব্যবস্থা না হয়। এটি কিন্তু অত্যন্ত দূরদর্শী একটি পরিকল্পনা করে আমরা প্রস্তাব দিয়েছিলাম এরকম, মানে এটি কিন্তু যেহেতু গরিব দেশ, শুধু বাংলাদেশ না, আমি শ্রীলঙ্কাতে প্রেজেন্ট করে আসছি যে লো রিসোর্স কান্ট্রিতে তারা এটি ব্যবহার করতে পারেন, সেখানেও তারা এটি চিন্তা ভাবনা করেছিল। তো যদি আমাদের কিছু ব্যক্তি পর্যায়ে কিছু কথা বলি, আমি জানি না সময় সংক্ষিপ্ত, আমরা অনেক ভুল করি ব্লাড প্রেশার মাপা নিয়ে। এরকম কিছু ভুল আমি ছবি দেখাই, যেমন ধরেন যে যদি কথা বলার সময় যে পরিবেশ দরকার ব্লাড প্রেশার মাপার জন্য সেটা সবসময় হয় না, আমরা আর্ম যেভাবে সাপোর্ট থাকা দরকার সেটি হয় না। যদি একটি কাপড়ের উপরে আমরা ব্লাড প্রেশার মাপি তাহলে দেখেন অনেক অনেক ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, অর্থাৎ এটিও কিন্তু ঠিক হচ্ছে না। আনসাপোর্টেড যদি পিঠ থাকে, লেগ থাকে, এবং যদি ক্রস থাকে এবং ব্লাডার যদি ফুল থাকে, এই যে ছোট ছোট বিষয়গুলো, এতে করে কিন্তু ব্লাড প্রেশার কিন্তু ঠিক মতো হবে না, এবং তাতে করে কিন্তু আমরা ভুল ওষুধ আমরা সাপ্লাই দিতে পারি, আসলে কিন্তু সেটি নাও হতে পারে, অর্থাৎ আমরা ভুল ওষুধ প্রেসক্রাইব করতে পারি। এটি ব্যক্তি পর্যায়ে চিকিৎসকের জানা যেমন দরকার, যারা মাঠ পর্যায়ে কাজ করেন একই রকম যারা আমাদের রোগী যারা আছেন তাদেরও কিন্তু জানা দরকার বিষয়গুলো। এক একটি ছবির মাধ্যমে দিচ্ছি, আমি এখানে যাচ্ছি না। আর এরপরে আমরা আরো বিষয়গুলো আমি এখানে যাচ্ছি না, এটা একেবারে খুব জানা দরকার, এগুলো আলোচনা হয় না এই বিষয়গুলো। আমরা এরপরে আসছি যে কিভাবে আমরা আরেকটু বাংলাদেশে এই বিষয় আমাদের তরুণদেরকে যদি আমরা আমরা এখানে আছেন অনেক তাদের কথা শুনবো, এবং আমাদের একবারে প্রত্যন্ত অঞ্চলে যারা আমাদের রোগী যারা আছেন তাদের মধ্যে ভাবনা কি, তা আমরা যারা কাজ করছি আবার বলছিলাম মূল জায়গাটাতে যে তাদেরকে জানানো যায় কিভাবে তারা কিভাবে এই চিকিৎসার সুবিধা নিবে। এই যে চিকিৎসা সুবিধা দিচ্ছেন কিন্তু এখনো জানি সবাই কিন্তু এই ইয়েতে আসছে না, মানে চিকিৎসা কিন্তু আসে না, হয়তো তাদেরকে আরো বেশি উদ্বুদ্ধ করতে হবে, সেই পথটি আমাদের বের করতে হবে। এটা যে আমরা গাইডলাইনটি দেখেছি প্রোটোকলটি, এই কিন্তু সরকার বিনা পয়সা সারা বছর নিরবিচ্ছিন্ন ওষুধ দিবে, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে সবাই কিন্তু ঠিক মতো আসছে না, অর্থাৎ কোথাও না কোথাও আমাদের একটি গ্যাপ আছে। যেমন আজকে আমরা এনসিডির লোকজনকে এখানে পাচ্ছি না, এটিও থাকলে আমাদের সুবিধা হতো। তো আমি বলবো যে বেশি কথা বলবো না, যে সমন্বয়হীনতা হয়তো কিছু আছে, তারপরেও আমরা ভালো দিকটা দেখবো যে সবাই মিলে কাজ করছেন, আজকে প্রজ্ঞা কাজ করছেন, সরকার কাজ করছেন, কমিউনিটি ক্লিনিক কাজ করছেন, আমরা মেডিকেল কলেজগুলোতে কাজ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় যারা প্রাইভেট প্রতিষ্ঠান আছেন, এনজিও গুলো আছেন, সাংবাদিক যারা গণমাধ্যম আছেন তারা কাজ করছেন, এমনকি বিভিন্ন মিডিয়াগুলো কাজ করছেন। সবাই মিলে শুধুমাত্র এই বছরের এই সতেরো মে আসলে যাতে আমরা কাজ না করি, সারা বছর যাতে আরো কিভাবে আমরা কাজ করতে পারি সেই দিকটি ভাবনা চিন্তা রাখতে হবে। এবং আবারও বলছি জনগণের অধিকার আছে প্রত্যেক জনগণের এই চিকিৎসা সুবিধা নেওয়ার। উচ্চ রক্তচাপ যদি আমরা ঠিকমতো চিকিৎসা না করতে পারি এর ব্যয় কত, আপনি বিভিন্ন হাসপাতালে যান, স্ট্রোক থেকে কিডনি রোগ, হার্টের রোগ দেখেন, সবই উচ্চ রক্তচাপের জটিলতা হচ্ছে। অর্থনীতির গুরুত্ব শুধুমাত্র ওষুধ দেওয়া নয়, আমি মনে করি সেটি যদি প্রতিরোধ করতে পারি তাহলে আমরা আমাদের দেশের বাজেট আমরা আরো কমিয়েও কিন্তু আমি মনে করি আমাদের চিকিৎসা ব্যবস্থাকে আরো ভালো করতে পারবো যদি আমরা এই উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এই দুটি রোগকে আমরা যদি শুধুমাত্র ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে এর যে জটিলতা, যে অর্থনৈতিক ব্যয় হচ্ছে, এটা শুধু ব্যক্তি পর্যায়ে ব্যয় নয়, সামগ্রিক সবার ব্যয়। তো এটি যদি আমরা কম্পিটিশনগুলো বড় বড় হাসপাতাল যেগুলো হচ্ছে ঘুরে ফিরে সবারই কিন্তু এই ছোট রোগ থেকে বড় রোগ হচ্ছে।
ও, ওই জায়গায় গেছে।
অর্থাৎ আমরা যারা শিক্ষিত বলি অথবা অশিক্ষিত অথবা কম শিক্ষিত যাই বলি, পুরোপুরি সচেতন কিন্তু আমরা এখনো কেউ নই। আমাদের পাঠ্যপুস্তক থেকে শুরু করে এমন ভাবে এটিকে আমরা একটু করতে হবে যাতে করে দেখেন ছোট বাচ্চা যখন বড় হচ্ছে, আপনি এখনো দেখেন যে ফাস্টফুড কালচারে সারা দেশ করে যাচ্ছে, আমার আপনার বাচ্চারাই কিন্তু ফাস্টফুড খাচ্ছে, অর্থাৎ ইংলিশ মিডিয়ামে পড়ছে সেও ফাস্টফুড খাচ্ছে, বাংলা মিডিয়ামে পড়ছে সেও ফাস্টফুড খাচ্ছে, কোথাও না কোথাও একটা গ্যাপ আছে। এই এই গ্যাপটিকে মিস করে কিভাবে এগিয়ে যাবো নিশ্চয়ই আজকের আমাদের আলোচনা থেকে সেটি বের হবে। এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আগামী দিনে আরো আশা করছি যে বাংলাদেশে একদিন আমরা এই সমস্যাকে হয়তো মোকাবেলা করতে সফল হব। ধন্যবাদ।
নাই বস। Please, please.
ধন্যবাদ ডক্টর এস এম মোস্তফা জামান। তিনি বাংলাদেশ কার্ডিওভাস্কুলার রিসার্চ ফাউন্ডেশনের সভাপতি এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কার্ডিওলজি বিভাগের ইন্টারভেনশনাল কার্ডিওলজির অধ্যাপক। ধন্যবাদ আপনার সুন্দর উপস্থাপনার জন্য। এবার আমরা একটু কথা শুনবো। আমাদের সঙ্গে অধ্যাপক ডক্টর মলয় কান্তি মৃধা আছেন। তিনি BRAC Chelmsford Grants School of Public হেলথের Centre for Non Communicable Disease and Nutrition বিভাগের পরিচালক। তার কাছে আমরা জানতে চাইব এই উচ্চ রক্তচাপ পরিস্থিতি বা এটা নিয়ন্ত্রণে যে গবেষণা কার্যক্রম কি পর্যায়ে আছে এবং যেটি মোস্তফা জামান বলছিলেন যে সরকার বিনামূল্যে ঔষধের একটি বিষয় আছে, কিন্তু সেটার যে তথ্য প্রবাহ, অর্থাৎ সবাই এটি জানে কিনা এবং সবার সেটি অ্যাক্সেসের বিষয়, এই তথ্য প্রবাহের জায়গাটায় আপনার একটু মূল্যবান বক্তব্য শুনব। সময় কিন্তু পাঁচ।